নবী রাসূল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হল, সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ, কোনো নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। এই বিষয়টা আল্লাহ ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, নবুয়তের পদ আমি গুনাহগারদেরকে দান করি না। দেখুন, কথা অস্পষ্ট না সুস্পষ্ট? কথা সুস্পষ্ট। সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কোনো গুনাহগারদেরকে আমি নবুয়তের পদ দান করি না, যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী রাসূল সম্পর্কে একটা সহি একটা সহি ব্যাখ্যা হলো, সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। কেউ যদি কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে গুনাহগার সাজায়, আর কোনো নবীর জীবনের কোনো ঘটনার ভুল ব্যাখ্যা মতো কোনো নবীকে গুনাহগার মনে করে, তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারবে না। সে সঠিকপন্থী মুসলমান নয়, সে হবে ভ্রান্তপন্থী মুসলমান। তাহলে নবী রাসূল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা আমরা কি পেলাম? সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ, সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। আমাদের বর্তমান সমাজে আঙ্গুলে গোনার মতো কিছু ব্যক্তি এবং তাদের অন্ধ অনুগামী কিছু দল এমন পাওয়া যায়, যারা নবীগণের বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে নবীকে নবীকে গুনাহগার সাজায়। আমার কথাগুলি বুঝা থাকে বলুন, সত্যই নবী গুনাহগার সাব্যস্ত হন না গুনাহগার সাজায়? গুনাহগার সাজায়। যেসব নবীদের জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে কিছু লোকে নবীগণকে গুনাহগার সাজায়, এ সমস্ত নবীগণের তালিকার এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে সব রকমের ফলমূল খাওয়ার অনুমতি দিয়ে শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এতটুকু বিবরণ কোরআনেও আছে, এতটুকু বিবরণ কোরআনেও আছে। কিন্তু এই ঘটনাটাকে যদি আপনি এভাবে ব্যাখ্যা করেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেনই, তাই আল্লাহর নিষেধ লঙ্ঘন করার কারণে আদম গুনাহগার হলেন, এভাবে যদি ব্যাখ্যা করেন, তাহলে আপনার ব্যাখ্যাটা সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে যে আল্লাহ বলেছিলেন গুনাহগারদেরকে নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না, আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতির পক্ষে যায় না বিরুদ্ধে যায়? সুতরাং প্রমাণ হয়ে গেল আপনার ব্যাখ্যাটা ভ্রান্ত, আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী, আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী। নবীগণকে যে কোনো ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করা হোক, এই ব্যাখ্যাটা ভ্রান্ত হওয়ার জ্বলন্ত প্রমাণ হলো এই সমস্ত ব্যাখ্যা আল্লাহর ঘোষিত মূলনীতির সাথে সাংঘর্ষিক।
তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা কি? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্যের দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামী আকীদা বিশ্বাস নয়। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা খ্রিস্টানদের ভ্রান্ত মতবাদ। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয়, খ্রিস্টানি মতবাদ। এবার খ্রিস্টানি মতবাদের প্রমাণটা দেখুন। বাংলাদেশে যে সমস্ত বাংলা ভাষাভাষী খ্রিস্টানেরা তাদের ধর্ম প্রচার করে বেড়ায়, তারা বাংলা ভাষায় তাদের ধর্ম প্রচারের একটা বই লিখেছে, নাম দিয়েছে ইসলামী পরিভাষায় নাম, নামটা হলো কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এটা কোনো মুসলমানের লেখা বই নয়, এটা বাংলা ভাষাভাষী খ্রিস্টানদের লেখা বই। বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে প্রথম নবী আদম প্রথম গুনাহগার, প্রথম নবী আদম প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? পরিষ্কার ভাষায় তারা বইয়ে লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা, আমার কথা যারা শুনেছেন বুঝেছেন একটু দয়া করে বলুন, এটা ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ? খ্রিস্টানি মতবাদ। সুতরাং নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে যারা প্রচার করে বেড়াচ্ছে, এরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, এরা খ্রিস্টানদের দালালি করে যাচ্ছে। এবার আমরা বোঝার চেষ্টা করব জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটা। এর সহি ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে বিভিন্ন সহি ব্যাখ্যা লিখেছেন। সবগুলি ব্যাখ্যা একদিনে আলোচনা করার মতো নয়, আজকের মতো একটা সহি ব্যাখ্যার কথা বলি। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যত সহি ব্যাখ্যা তাফসীরের কিতাবে লেখা আছে, এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই গুনাহ নাই। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। যেমন একজন মুসলমান যদি দুনিয়াতে একসাথে পাঁচজন স্ত্রী রাখে, চারের বেশি স্ত্রী যদি রাখে, বলুন গুনাহ হবে কিনা? একজন মুসলমান যদি দুনিয়াতে চারের বেশি স্ত্রী একত্রে রাখে তাহলে গুনাহ হবে কিনা? গুনাহ হবে। কিন্তু হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন একজন জান্নাতীকে কমপক্ষে বাহাত্তর জন স্ত্রী দেওয়া হবে। যেখানে চারের বেশি স্ত্রী রাখলে গুনাহ হয়, সেখানে বাহাত্তর জন স্ত্রী কিভাবে রাখা যায়? এই প্রশ্নের যেই জবাব, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই যদি গুনাহ হয়, আদম তো লঙ্ঘন করলেন এই, তাহলে গুনাহগার হবেন না কেন? ওই প্রশ্নের সেই জবাব। বিষয়টাকে আমি আপনাদের বোঝাতে পারলাম? বুঝে বুঝে থাকলে বলুন, চারের বেশি স্ত্রী রাখা তো গুনার কাজ, প্রত্যেকটা জান্নাতি তো বাহাত্তর জন এবং তার চেয়ে বেশি স্ত্রী রাখবে, গুনাহ হবে না কেন?
এটা জান্নাতি জীবনের ঘটনা, দুনিয়ার জীবনের ঘটনা নয়। ঠিক তেমনিভাবে আদম যে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন সেটাও জান্নাতি জীবনের ঘটনা, দুনিয়ার জীবনের ঘটনা নয়। জান্নাতে বাহাত্তর জন স্ত্রী রাখলে যেমন কোনো গুনাহ নাই, জান্নাতে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার মধ্যে কোনো গুনাহ নাই। এটা হলো আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা। একটু সময়ের জন্য এই ব্যাখ্যাটা আপনারা বুঝে থাকলে বলুন যে আদম যেহেতু জান্নাতি জীবনে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, তাই আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সোয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা মেনে নিলে সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন গুনাহগারদেরকে আমি নবী বানাই না, মূলনীতির সাথে সামন সাংঘর্ষিক হয় না সামঞ্জস্যশীল হয়? সামঞ্জস্যশীল হয়, প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা সহি। সুতরাং নবী রাসূল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, শানে রেসালতের একটা অংশ। এই মুসলমান, এই ইসলামের এই মতবাদটা, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, এই ইসলামের এই মতবাদটা শানে রেসালতের একটা অংশ, শানে রেসালতের একটা অংশ। শানে রেসালতের মর্মার্থ আগেই বলেছি, নবীর মর্যাদা, নবীগণের মর্যাদা। নবীগণের মর্যাদার মধ্যে একটা মর্যাদা হলো তারা আজীবন বেগুনাহ হয়ে থাকে। নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহিয়াউন, নবী রসুলগণকে দাফন করার পর থেকে তারা জীবিত হয়ে যান, কিয়ামত পর্যন্ত জীবিত অবস্থায় থাকেন। বুঝা থাকলে বলুন তো, নবী রসুলগণ দাফন করার পর থেকে মৃত থাকেন না জীবিত থাকেন? জীবিত থাকেন। এইটা হইল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। কেউ যদি নবী রসুলগণকে দাফনের পরেও মুর্দা বিশ্বাস করে, সে মন গড়া ব্যাখ্যা মতে নবী মানে, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। কেউ যদি কোনো নবীকে গুনাহগার মনে করে, সে মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। কেউ যদি নবীগণকে দাফনের পরেও মুর্দা মনে করে, সে মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। নবী রসুল সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো জীবিত হয়ে নবী রসুলগণ, আল্লাহর রসুল বলেন আহিয়াউন ফি কুবুরিহিম, জীবিত হয়ে নবী রসুলগণ আপন আপন রওজা শরীফের ভিতরে থাকেন। জীবিত হয়ে নবীগণ রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন। সহি হাদিসে আল্লাহ রসুল বলে গেছেন। কাজেই কেউ যদি মনে করে জীবিত নবী জীবিত হয়ে আমাদের অনুষ্ঠানে আগমন করেন, সে মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। এই পর্যন্ত নবী রসুলগণ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরেছি। এক নম্বর সহি ব্যাখ্যা হলো তারা আজীবন বেগুনাহ। দুই নম্বর সহি ব্যাখ্যা হলো দাফনের পর থেকে তারা জীবিত। তিন নম্বর সহি ব্যাখ্যা হলো তারা রওজা শরীফের ভিতরে থাকেন, রওজা শরীফ থেকে বের হয়ে বাইরে কোথাও যান না।
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া জুড়া উম্মতে আমার, কোন উম্মতে কোন দিন কোন দেশ থেকে আমার নামে দুরূদ শরীফ পড়ল, আমার নামে সালাম দিল, তা আমার রওজা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য অগণিত ফিরিস্তা মোতায়েন করে রেখেছেন। দূর দূরান্ত থেকে যারাই আমার নামে দুরূদ শরীফ পড়বে, সালাম দিবে, তাদের দুরূদ সালাম ফিরিস্তারা আমার রওজা শরীফে পৌঁছে দেবে। কিন্তু কোনো উম্মত যদি কখনো আমার রওজা শরীফের পাশে এসে দুরূদ সালাম পড়ে, তাহলে তার দুরূদ সালাম আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। আপনি যদি রওজা শরীফের পাশে গিয়া দুরূদ সালাম পড়েন, নবী নিজের কানে শুনবেন, নিজের মুখে জবাব দিবেন, মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে। আর নবী মাঝে মধ্যে রওজা শরীফে থাকবেন না এই জন্য না, যে কোনো উম্মতে যে কোনো সময় রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নবী শুনবেন, মাঝে মধ্যে না থাকার কারণে না সর্বদা সেখানে থাকার কারণে। সুতরাং নবী জিন্দা, এটাও নবী সম্পর্কে সহি সহি আকীদা, সহি বিশুদ্ধ ব্যাখ্যা। আর নবী রওজা শরীফের ভিতরে থাকেন, এটাও নবী রসুল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা। এ পর্যন্ত আপনাদের সামনে নবী রসুল সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আমি তুলে ধরেছি অতি সংক্ষেপে। এক নম্বর সহি ব্যাখ্যা, তারা আজীবন বেগুনাহ। দুই নম্বর সহি ব্যাখ্যা, দাফন করার পর থেকে জীবিত। তিন নম্বর সহি ব্যাখ্যা, তারা রওজা শরীফের ভিতরে থাকেন। এবার বলুন, যে তিনটা সহি ব্যাখ্যা নবী রসুল সম্পর্কে বলা হলো, এই ব্যাখ্যাগুলি বিশেষ কোনো নবীর বেলায় না সকল নবীর বেলায়? কি বুঝলেন? বেগুনাহ শুধু বিশেষ কোনো নবী না সকল নবী? দাফন করার পর থেকে জীবিত বিশেষ কোনো নবী না সকল নবী? রওজা শরীফের ভিতরে থাকেন বিশেষ কোনো নবী না সকল নবী? সকল নবী। এই তিনটা সহি ব্যাখ্যা আরো আরো আছে, আজকের মতো উদাহরণস্বরূপ তিনটা সহি ব্যাখ্যার কথা বলা হলো সামান্য একটু আভাস দেওয়ার জন্য। এই তিনটা সহি ব্যাখ্যা বিশেষ কোনো নবীর বেলায় না সকল নবীর বেলায়? সকল নবীর বেলায়। এগুলি বিশেষ কোনো নবীর আলাদা গুণ নয়, সকল নবীর সমান গুণ। কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে অন্যান্য নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মতের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এবার বলুন, আপনাদের নবীর মর্যাদা কি অন্য নবীর সমান না শ্রেষ্ঠ? তাহলে আজীবন বেগুনাহ হওয়া এটা কি আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা?
দাফনের পর থেকে জীবিত থাকা আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা? রওজা শরীফের ভিতরে থাকা আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা? সকল নবীর মর্যাদা। কিন্তু হাদিস শরীফে যেহেতু রাসূল বলেছেন আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, তাই ওই আমাদের নবীর আলাদা মর্যাদাগুলির আলোচনা হবে শানে রাসূলের আলোচনা, আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা। যদি নবীগণকে আমাদের নবীকে বেগুনাহ বলা হয়, এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না। যদি আমাদের নবীকে দাফন করার পর থেকে জীবিত বলা হয়, এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না। যদি আমাদের নবীকে রওজা শরীফের ভিতরে আসেন বলা হয়, এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না। এই কথাটা আজকাল শ্রোতারা বুঝবে দূরের কথা, অনেক বক্তায়ও বুঝে না। শ্রোতায় বুঝবে দূরের কথা, বক্তায়ও বুঝে না। শানে রসুল নামে কোন কোন নবীর গুণ গাইতেছ? তোমার নবীর গুণ তো অন্য নবীর সমান না, তোমার নবীর গুণ তো অন্য নবীর চেয়ে শ্রেষ্ঠ। কাজেই তুমি যদি তোমার নবীর মর্যাদার আলোচনা করো, তাহলে এমন গুণের কথা বলতে হবে যেই গুণ শুধু আমার নবীর মধ্যে আছে, আর কোনো নবীর মধ্যে নয়। ওই গুণটা হলো আমাদের নবীর আলাদা মর্যাদা। এইরকম আলাদা মর্যাদা সম্বলিত আয়াত আল্লাহ কোরআনে অনেকগুলি নাজিল করেছেন। একটা দুইটা আয়াত নয়, বহু আয়াতে আল্লাহ আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন। বহু হাদিসে নবী আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন। তোর মধ্য থেকে আমি আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের সামান্য একটু অংশ আলোচনা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সংক্ষিপ্ত হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, যেমনিভাবে আমি আল্লাহ তোমাদের জন্য শ্রেষ্ঠ কিবলা নির্ধারণ করে দিয়েছি, তেমনিভাবে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত সাব্যস্ত করেছি, তেমনিভাবে তোমাদের নবীকে শ্রেষ্ঠ নবী বানাইছি। তোমাদের নবী সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, তোমরা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের কিবলা সকল উম্মতের কিবলার চেয়ে শ্রেষ্ঠ। বুঝা থাকলে বলুন, সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন কিনা? বলেছেন। আমাদের নবীর উম্মতকে শ্রেষ্ঠ নবী বলেছেন কিনা? বলেছেন। তাহলে এই উম্মত কেন অন্য উম্মতের চেয়ে শ্রেষ্ঠ, এটাও আলোচনা সাপেক্ষে একটা বোঝার মতো ব্যাপার। আর আমাদের নবী কেন অন্য নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, এটাও আলোচনা সাপেক্ষে একটা বোঝার মতো ব্যাপার। এই সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা আল্লাহ রসুল নিজের জবান মুবারকের দ্বারা করেছেন, যেটাকে হাদিস বলা হয়। সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের কিতাবুত তফসির, তফসিরুল কোরআন অধ্যায়ে উল্লেখ আছে, আল্লাহ রসুল সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের একটা সুস্পষ্ট ব্যাখ্যা করে বলেছেন। এই ব্যাখ্যাটা হলো সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা। নবীর নবীর কৃত সেই ব্যাখ্যার সারমর্মটা সারমর্মটা অতি সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাশরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, তখন হযরত নূহ আলাইহিস সালামের বেঈমান উম্মতদেরকে আল্লাহ হাশরের মাঠে জিজ্ঞাসা করবেন, তোমরা বেঈমান অবস্থায় মরণ বরণ করলে কেন? তোমাদেরকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য কি কোনো নবী রাসূল দুনিয়াতে যাননি? আল্লাহর রাসূল বলেন, ওরা জবাব দিবে, মা আতানা মিন নাজির, আমাদেরকে বেঈমান অবস্থায় মরলে জাহান্নামে যেতে হবে এমন কথা বলার মতো কোনো নবী রসুল দুনিয়াতে যাননি, ঈমানের দাওয়াত আমাদেরকে কেউ দেয়নি, এই জন্য আমরা বেঈমান অবস্থায় মরণ বরণ করেছি। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, নূহ নবী এদেরকে সাড়ে নয়শো বছর ঈমানের দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম এদেরকে ঈমানের দাওয়াত দিয়েছিলেন কত বছর? সাড়ে নয়শো বছর। হাশরের মাঠে এরা বলবে আমাদেরকে ঈমানের দাওয়াত কেউ দেয়নি। তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, নূহ নবী আপনার এই সমস্ত উম্মতেরা কি বলছে? নূহ নবী বলবেন, আল্লাহ এরা বলছে ঈমানের দাওয়াত কেউ দেয়নি, আমি যে ঈমানের দাওয়াত দিয়েছি আপনি আল্লাহ নিজে জানেন, আপনার জানা বিষয় এরা অস্বীকার করলে আমার কিছু আসে যায় না। তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলবেন, তুমি যে দাওয়াত দিয়েছো দাবি করো, ওরা বলে তুমি দুনিয়াতে যাওনি, দাওয়াত দেওনি, তুমি যে দাওয়াত দিয়েছো তোমার দাবির পক্ষে কোনো সাক্ষী আছে কিনা? এখানে সাক্ষী সম্পর্কে কিছু কথা অতিরিক্ত জানা না থাকলে আমার আবার এই মূল কথাটা বুঝতে একটু অসুবিধা হতে পারে। সাক্ষী সম্পর্কে একটা আনুষঙ্গিক কথা আগের থেকে আমরা মনে রাখি, সেটা হলো আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না, সাক্ষীর দরকার হয় মানুষের আদালতে বিচারের জন্য। বুঝে থাকলে বলেন, কার আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়? মানুষের আদালতে। আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। বুঝে নেওয়া দরকার মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় কেন, আর আদালত আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না কেন? মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় এই জন্য যে মানুষ বিচারক নিজে দেখে না কোথায় কোন দিন কার দ্বারা কোন জায়গায় কোন ঘটনা ঘটল, এই জন্য সাক্ষীর জবানবন্দির দ্বারা মামলাটা সত্য না মিথ্যা মানুষ বিচারক যাচাই করতে চায়। এই জন্য মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়। বিচারক যেহেতু নিজে দেখে নাই ঘটনা, এই জন্য ঘটনা সত্য না মিথ্যা সাক্ষীর জবানবন্দির দ্বারা যাচাই করতে চায়। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল বায়্যিনাতু আলাল মুদ্দাই, মানুষের আদালতে যে বিচার হবে সেই বিচারে বাদীর পক্ষে তার দাবির সাক্ষী লাগবে। এবার বলুন, আল্লাহ কি কোন দিন কার দ্বারা কোন ঘটনা ঘটে দেখেন না? দেখেন। আল্লাহ সাক্ষীর দ্বারা ঘটনার সত্য মিথ্যা যাচাই করতে যাবেন কেন? এই জন্য আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। এবার আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বারবার বলেছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষীর জন্য আল্লাহ নিজেই যথেষ্ট, সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট, আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। এতটুকু কথা মনে রাখার পরে এবার মূল ঘটনার দিকে যাই। বেঈমানেরা যখন বলবে আমাদেরকে কেউ ঈমানের দাওয়াত দেয়নি, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, আপনি বলতেছেন দাওয়াত দিয়েছেন, ওরা বলে দাওয়াত দেননি, আপনি যে দাওয়াত দিয়েছেন আপনার পক্ষে কোনো সাক্ষী আছে?
এতক্ষণ বুঝলাম আল্লাহর বিচারে সাক্ষী দরকার নাই, নুহু নবীর কাছে আল্লাহ সাক্ষী তলব করবেন কেন? এই হইল প্রশ্ন। এই প্রশ্নের জবাব হইল, নুহু নবী দুনিয়াতে আসছিলেন কিনা, দাওয়াত দিয়েছিলেন কিনা, উম্মতেরা গ্রহণ করেছিল কিনা, ব্যাপারটা আল্লাহর জানা নাই। তাহলে নুহু নবীর কাছে সাক্ষী তলব করলেন ঘটনার সত্য মিথ্যা যাচাইয়ের জন্য না আলাদা কোনো রহস্য আছে? সেই রহস্যটা হলো, আল্লাহর জানা আছে নুহু নবী যাদেরকে সাক্ষী হিসাবে পেশ করবেন এদের সাথে বেঈমানেরা হাসরের মাঠে একটা জেরা বাঁধিয়ে দিবে। জেরা যেখানে গিয়ে নিষ্পত্তি হবে সেখানে হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে এই কথা বিকশিত হয়ে যাবে যে তোমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর তোমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই কথাটা হাসরের মাঠে জগৎবাসীর সামনে প্রকাশ করার জন্য আল্লাহ নুহু নবীর কাছে সাক্ষী তলব করবেন। বুঝা থাকতে বলেন, ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য না আলাদা কোনো রহস্যের কারণে? আলাদা একটা রহস্যের কারণে। রাসূল বলেন, তখন আমার উম্মতেরা বলবে, হে আল্লাহ আমাদের সাক্ষী আছে। নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবে আমার সাক্ষী আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, কে কে তোমার সাক্ষী? নূহ নবী বলবেন, আখিরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সমস্ত উম্মতেরা আমার সাক্ষী। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সমস্ত উম্মত যদি হাসরের মাঠে নূহ নবীর পক্ষে সাক্ষী হয়ে থাকেন, তাহলে এই সমস্ত সাক্ষীদের তালিকায় আপনাদের নামও আছে কিনা মনে করেন? আপনারা কি হাসরের মাঠে নূহ নবীর পক্ষে সাক্ষী দিতে রাজি আছেন? রাজি আছেন? রাসূল বলেন, আমার উম্মতেরা সাক্ষী দিবে। আল্লাহ আমরা সাক্ষী। নূহ নবী দাওয়াত দিয়েছেন, বেঈমানেরা গ্রহণ করেনি। সাক্ষী দেওয়া মাত্রই নূহ নবীর বেঈমান উম্মতেরা বলবে, আল্লাহ সবগুলি সাক্ষীর বিরুদ্ধে আমাদের অনাস্থা আছে। কি অনাস্থা তোমাদের? এরা বলবে, আমরা যখন দুনিয়াতে ছিলাম তখন এই সমস্ত সাক্ষীদের একজনও দুনিয়াতে ছিল না, এরা একজনও দুনিয়াতে ছিল না। নূহ নবী দুনিয়াতে গেলেন কিনা, আমাদের দাওয়াত দিলেন কিনা, আমরা কবুল করলাম কিনা, এরা তো দেখলোই না, দেখলো না ঘটনার সাক্ষী কেমনে দিল? এই জন্য এই সমস্ত সাক্ষী আমরা মানি না। তখন আল্লাহ আপনাদের জিজ্ঞাসা করবেন, নবী বলেন, আল্লাহ আমার উম্মতকে জিজ্ঞেস করবেন, তোমরা তো ঘটনা ক্ষেত্রে ছিলে না, তোমরা কিভাবে সাক্ষী দিলে? আমার উম্মতে বলবে, আল্লাহ আমরা দেখে সাক্ষী দেইনি, আমরা আমাদের নবীর কাছে শিখে সাক্ষী দিয়েছি। কাজেই এই ব্যাপারে যদি কোনো জেরা তর্ক করতে হয় আমরা জবাব দিতে পারবো না। আমাদের যে নবী আমাদেরকে ঘটনা শিক্ষা দিয়েছেন, নবীর সাথে জেরা তর্ক করুন। তখন রসুল বলেন, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, কি ব্যাপার আপনার উম্মতে সাক্ষী দিল, জানলো কিভাবে? এই প্রশ্ন করার পরে তারা বলে আপনার কাছ থেকে জানলো। এবার বলুন তো আপনি ঘটনা কি? তখন রসুল বলেন, আমি আল্লাহকে বলবো, হে আল্লাহ আপনি আমার কাছে ত্রিশ পারা কোরআন নাজিল করেছিলেন, এই কোরআনে আপনি নিজে বলে দিয়েছেন নুহু নবী দাওয়াত দিয়েছেন, বেঈমানেরা কবুল করেনি। আমি আপনার আমায় আপনার কোরআনে পাইয়া আমার উম্মতকে শিক্ষা দিছি, আমার উম্মতে আমার শিক্ষা পাইয়া সাক্ষী দিছে। কাজে আপনার কোরআন যদি সত্য হয় তাহলে আমার শিক্ষা দেওয়া সত্য, আমার শিক্ষা দেওয়া যদি সত্য হয় আমার উম্মতের সাক্ষী সত্য, উম্মতের সাক্ষী যদি সত্য হয় নুহু নবীর দাবি সত্য, নুহু নবীর দাবি যদি সত্য হয় বেঈমানদের অনাস্থা বাতিল।
তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সিদ্ধান্তের উপরই বিচারের রায় ঘোষণা করবেন। এই ঘটনার মধ্যে নূহ নবীর পক্ষে আল্লাহ আর কোন নবীর উম্মতকে সাক্ষী হিসাবে গ্রহণ না করে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে সাক্ষী হিসাবে গ্রহণ করে হাসরের মাঠে জগৎবাসীর সামনে প্রমাণ করবেন আল্লাহর কাছে সকল নবীর উম্মতের চেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মর্যাদা শ্রেষ্ঠ। উম্মতের সাক্ষীর বিরুদ্ধে বেঈমানেরা যখন অনাস্থা প্রস্তাব আনবে তখন উম্মতের পক্ষে সফাই সাক্ষী দেওয়ার জন্য আর কোনো নবী রসুলকে হাসরের মাঠে এই উম্মতের পক্ষে সফাই সাক্ষী হিসাবে গ্রহণ না করে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উম্মতের সফাই সাক্ষী হিসাবে গ্রহণ করে হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে আল্লাহ প্রমাণ করে দেবেন তোমাদের নবীর মর্যাদা আমি আল্লাহর কাছে সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ। আজকের মতো আপনাদের সামনে শুধু আমাদের নবীর একটা শ্রেষ্ঠত্বের আলোচনা করলাম। হাসরের মাঠে উম্মতের পক্ষে সফাই সাক্ষী হওয়া যে একমাত্র আমাদের নবীর আলাদা মর্যাদা, আর কোনো নবী রাসূলকে আল্লাহ এই মর্যাদা দান করবেন না।